আমার ফ্রেন্ড যে আগে এখান থেকে মোটামুটি তিন চারটা ল্যাপটপ আরও সে নিজে এবং তার বন্ধুদেরকেও কিনে দিয়েছে, তার রিভিউ নিয়ে আমি এই শপ থেকে কিনতে আসলাম। আসসালামু আলাইকুম, আমি আকাশ বিশ্বাস, আমি আসছি মাধবপুর থেকে। ফার্স্টেই Digital Computer Technology page থেকে কিছু ল্যাপটপ দেখছিলাম যে কি কি আছে। তো আমার প্রয়োজন আসলে কোডিং করব আর সাথে টুকটাক ভিডিও এডিটিংয়ের জন্য, আর ধরেন একটু ব্রাউজিং টাউজিং আর কি, এইসবের জন্য আমি সিলেক্ট করছিলাম H P EliteBook eight জেনের একটা ল্যাপটপ। এই ল্যাপটপটি আমি প্রথমে আইসা দেখলাম কীরকম এটার কনফিগারেশন প্লাস এটা কীরকম চলে। তো তারপর দেখলাম মোটামুটি ভালোই চলতেছে। তো এখন আমি এই শপ থেকে এই ল্যাপটপটা ক্রয় করছি। এই ল্যাপটপটি কেনার আগে আসলে এই শপ সম্পর্কে আমি খুব একটা বেশি জানতাম না। তো আমার ফ্রেন্ড যে আগে এখান থেকে মোটামুটি তিন চারটা ল্যাপটপ আরও সে নিজে এবং তার বন্ধুদেরকেও কিনে দিয়েছে, তার রিভিউ নিয়ে আমি এই শপ থেকে কিনতে আসলাম। তো ওইখান থেকে ভালো সার্ভিস পেলাম। আর সেকেন্ডলি যে জিনিসটা, ওরা মোটামুটি ভালো ফেসিলিটি দিতেছে, প্লাস ওদের ব্যবহার আর ওনারা যে কাস্টমার কেয়ার সার্ভিস দিতেছে অনেকটা আমি সন্তুষ্ট তাতে। ধন্যবাদ ডিজিটাল কম্পিউটার অ্যান্ড টেকনোলজি শপকে।